আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। মোবাইলে
বাবু রান কত? শুধু রান্না না,
হ্যাঁ, চর্বি ছাড়া, একদম চর্বি ছাড়া।
হ্যাঁ,
চর্বি দিয়েন না, একেবারে চর্বি ছাড়া।
শুধু রান্না লাগবে। সোমনি থেকে তো আনতে পারতাম, এখন সোমনি থেকে বাজার রাখি, তারপর আবার আসছি যে 1 কেজি 1.5 কেজি কিন্তু
বানাতে হবে,
না না, শুধু এটা মগজটা কত?
বানানো লাগতো না, এমনি ব্যাগে দিয়ে দিলে হবে।
মগজ দিব।
হ্যাঁ, নিব তো।
কত?
পুরো না।
ব্যাগে দিলে কাটা লাগবে না, কাটা লাগবে না। মগজটা কত গো? বেশি তো, গতবার কত 300 না রাখলো?
হ্যাঁ,
300 রাখছে গতবার।
আপনার কাছ থেকে তো নিয়ে গেছি
হ্যাঁ, এখান থেকে বাবুরে আমি তো আজকে যা কম বেশি কিনে আজকে অনেক বছর পর্যন্ত আর অন্য কোনো দিক থেকে মাংস কিনি না।
গতবার। নিছিল যে কত করে নিতে মনে আছে মাংস?
মাংস তো ওরকমই ওই রানের মাংস 900, 1000,
আজকে কত নিছে? 900 করে নিছে। তাহলে কি একটু কমছে?
900, 1000।
কই আর কমবে? গতবার যে মগজটা নিয়ে গেছিলাম এটা 350-400 টাকার মতো নিছে।
একেবারে ছাকা মাংস।
মজা তো ফুলাও না।
হ্যাঁ
হ্যাঁ, আর হেরিয়ে এমনি সুন্দর মিলিয়ে দাও।
আচ্ছা, এ মগজ একটার দাম কত জানো মা?
হ্যাঁ, কি মদকটা মদক 100 টাকা হয়েছে।
400 টাকা করে মগজ। এটা এই ছোট্ট একটা মগজ। হ্যাঁ না, 400 টাকা বলে। আর এই যে সুদ মাংস, এটা পুরোটা রানের মাংস নিছি, তারপরে তো চর্বি দিছি, দেখছো না?
হ্যাঁ ঠিক আছে না,
চর্বি না করলেও দিয়ে দে। এই যে সমান সমান ভাগ করি। হ্যাঁ
আমি তো ভিডিও ক্যান্সেল করে দিয়েছিলাম।
না, এই যে সমান সমান দুই ভাগ করে নিলে ভালো থাকতে এটা রেখে দেন।
আমি তো করা কি হিসাব করে করবা
হ্যাঁ তুমি থাকি একটু দেয় দাও না কেমন এটা ইয়ে করতে হয়।
দেখে না, হয়তো তার একবার দুবার খাইনি।
এই তারপরেও দেয় নাই যে, দেখছো এইগুলো কি দিছে,
মাংস
এগুলো তো আটকানো থাকবে এটা
এইগুলোই তো ভালো লাগে না,
না, এগুলো মানুষের সাথে থাকে, এটা খারাপ নেই।
এগুলো আমার নিতে ইচ্ছে করে
মজাটা কত এনে 100 টাকা
না। মগজটা নিচে 400 টাকা, 300 টাকা বলছি তাই না?
কত বেশি অংশ
ইয়া 350 টাকা নিছে, এরকম না? হ্যাঁ
এটা দাম নেই।
হ্যাঁ
মদক তো বাহে আগে আনতো। হ্যাঁ
হ্যাঁ, এটা মনে হয় ইয়ে হয় না ভিডিও। হ্যাঁ ঠিক আছে, যা দেখছি।
মা সাসে এরকম
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাই ঠিক আছে।
ঠিক আছে,
মানে যে জায়গায় 60 টাকা খাবো ওই জায়গায় 2 টাকা খাবো।
ঠিক আছে,
হুম হুম
একটু চর্বি সহ নিলাম আর কি,
আর যেরকম আছে এরকম এটা বিক্রি হলো।
কি লেখা মনে করো এটা একটা যা যা একটা অভ্যেস আছে না খাওয়ার, হয়তো এটা বুঝবো না,
হয়েছে না?
ফিরে একটু করে খাবো না।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।